জানি আপনারা ভালো আছেন। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। টেংরা মাছের ঝাল হবে। বড় বড় টেংরা মাছ, টেংরা মাছের আলু দিয়ে ঝাল করব। আর আড় মাছের মাথা দিয়ে সুন্দর করে একটা রেসিপি হবে। আপনারা দেখতে থাকুন, প্রথম থেকে লাস্ট অবধি দেখুন, ভালো লাগবে। আমার রান্নাটা শেষ হলে আপনাদের সব কিছু ছোট না মাছটা। শয়তানের চাপ। টমেটো দিলাম, টমেটোটা দুটো কাঁচা লঙ্কা দিলাম, একটু রসুন কুচি দিলাম, না বলছি একটু আদা দিলাম, পরিমাণ মতন একটু আদা দিয়ে দিলাম। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লবণ, লবণটা আর একটু দেবো। ধনে গুঁড়ো, জিরে 1 চামচ, ছোট চামচ তো, তাই আর একটু দিয়ে দিলাম। কালারের জন্য একটু লঙ্কা দিলাম, লাল লঙ্কা। আরে মা রে। মনে আনন্দ সুখ থাকলেই দেয়। এই যে বন্ধুরা, ঝোল ফুটে গেছে, এখন এই মাছগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ, এর মধ্যে কটা আড় মাছের মাথা আছে ভাজা, আর ট্যাংরা মাছ, বড় ট্যাংরা মাছগুলো বন্ধু, এই যে দেখছেন তো, দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভাজা আলু ওপর থেকে দিয়ে দিলাম। তখন একটা জিনিস খুঁজছিলাম, এখন একটুখানি চিনি দিয়ে দিলাম।